ময়লা আবর্জনা কেন?
আমি আসি, আমি আপনার সাথে আসি স্যার। হ্যাঁ
ময়লা আবর্জনা কেন ওখানে?
হ্যাঁ স্যার।
এটা কি পড়ে যাবে?
না না পড়বেন, আপনি উঠেন, উঠেন, পড়বেন, আমি আছি স্যার, আপনি উঠেন, আমি আছি আপনার পিছনে স্যার, আমি আছি।
এখানে কি এটা আপনাদের স্টোর রুম?
হ্যাঁ স্টোর মধ্যে স্যার ডায়পার আর খালি কার্টুন না, এই কোনো এটি সব খালি কার্টুন।
এটা স্টোর রুম। আর ওইদিকে কি? ওইদিকে
আপনি একটু উঠেন না স্যার, উঠলে দেখতেছি।
খালি কার্টুন।
আপনি এটা এক পাগলে দেন, সমস্যা নেই স্যার, দেখবেন শিউরে দেন।
খালি কার্টুন ছাড়া আর কিছু আছে?
না স্যার, ওখানে খালি কার্টুন স্যার কিছু নাই। আর স্যার এখানে আছে না, যে করে মাল যে করে এখানে মাল মুখে স্যালাইন আর ইনভয়েস, যে ডায়পার, আর ওখানে কোনো মাল নাই স্যার, সব খালি কার্টুন, কোনো মালই নেই, সব সেলাই কেন, সব সেলাই দেখেন নতুন মাল স্যার।
ওইদিকে এই যেটা কি মেয়াদ আছে? মেয়াদ উত্তীর্ণগুলো কি করেন?
জি স্যার, মেয়াদ স্যার কোম্পানির সামনে রাখা আছে, দেয়া গেছে আপনার, আমার দোকানের সামনে রাখা আছে।
মেয়াদ উত্তীর্ণ যেগুলো হয়ে যায় এগুলো কি করেন?
মেয়াদ উত্তীর্ণ যে গাছটা স্যার, ওখানে সামনে রাখা আছে
এটার কত? এটা প্রাইস কাটা কেন? এর দাম কেটে দিচ্ছেন? এর মধ্যে রানিং মাসের ওষুধ কি করছেন?
স্যার। দাম কাটি নিয়েছেন, কোম্পানি বাড়াইছে তো স্যার, ওই কোম্পানির বাড়ানোর জন্য স্যার।
কোম্পানি বাড়াইছে, আগে প্রাইস কত ছিল?
এটা আগে
আগে ছিল কত সেটা বলেন, আগে কত ছিল?
আগে ছিল স্যার হচ্ছে 60 টাকা পাতা, পরে স্যার 80 টাকা করছে অনেক আগে।
মানে পুরো প্যাকেটের দাম কত ছিল?
400 400 400 400 স্যার।
400। এখন 400। এখন কত এটা?
স্যার এখন অনেক আগে থেকে 400, কিন্তু এটা অনেক আগের প্যাকেট আর কি স্যার।
হ্যাঁ, আগে আগে ওই প্যাকেটের দাম কত ছিল?
আগের প্যাকেট স্যার, স্যার দিয়ে দেখি 300 মনে ছিল,
তো 300টা আপনি কেটে 400 রাখছেন কেন?
তাও তো স্যার বিক্রি করতে পারিনি স্যার, মেয়াদ গেছে স্যার, তাও মেয়াদ গেছে।
পারেন নাই সেটা ভিন্ন বিষয়। আপনি আপনার দাম বাড়িয়ে দিবেন কেন? আপনার প্রাইস 300 টাকা কেটে 400 লিখে দিয়ে ওটা সামনে রাখেন, এটা তো অপরাধ।
ঠিক আছে,
প্রাইস কেটে যদি আপনি নতুন প্রাইসিং করেন সেটা তো অপরাধ। আপনার পুরাতন দামে কেনা পুরাতন দামে বিক্রি করবেন। তো বাইরে কেন?
রিটার্ন আসছে তো স্যার, রিটার্ন আসার জন্য রাখা হয়েছে স্যার।
তো বাইরে কেন এটা?
স্যার বাইরে বল স্যার, বক্সে ওভারলোডেড স্যার, সেজন্য
হ্যাঁ, চেক করো, মেয়াদ উত্তীর্ণ ওষুধ পাও কিনা চেক করো। 4320 টাকা রাখো। এই এটার মেয়াদ দেখেন, এই কে দেখবে কবে গেছে এটার মেয়াদ? কথা বলেন, কবে গেছে মেয়াদ? গেছে কবে? যেটা দিয়েছে এটার মেয়াদ গেছে কবে?
Sir October 25 sir, running sir October.
Running ওষুধ এখন বিক্রি করতেছেন কেন?
না স্যার বিক্রি করে স্যার, না পাইনি স্যার,
কি আমি তো পেলাম, আমি এখানেই পেলাম। কি নামে রাখেন, সামনে রাখেন এখন।
হ্যাঁ অবশ্যই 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 স্যার।
রানিং ওষুধ এখনো বিক্রি করে কি করবেন আপনি? এটার মেয়াদ আছে? কাটা ওষুধ এটা আছে আছে কিনা দেখান তো। কাটা ওষুধ এটার মেয়াদ দেখাতে পারবেন
স্যার বক্সের থেকে বাইর করছে
না? সেটা কি বুঝবো আপনি? আপনি তো মেয়াদ উত্তীর্ণ ওষুধ বিক্রি করতে পারেন। এটার আছে মেয়াদ?
স্যার 27 আছে 27 স্যার।
স্যাম্পলগুলো কই? স্যাম্পল, ডাক্তারের স্যাম্পল মেয়াদ নেই। কবে মেয়াদ শেষ এটা? কই এটার মেয়াদ কই? কেটে দিছেন?
না স্যার, এমআরপি স্যার, এটা স্টক নিতে স্যার, মোজা পায়, মোজা স্যার।
মোজা, পায়ের মোজা।
যেটাই হোক, মেয়াদ তো থাকবে।
না স্যার, কাটবো কেন স্যার?
কই তো মেয়াদ বের করেন, এটা মেয়াদ বের করেন।
স্যার
করেন।
খালি একটা আছে।
কত আগে মেয়াদটা দেখান আমাকে, মেয়াদটা দেখান, মেয়াদ আছে কিনা। যেটা বলছি ওটাকে ওটার থেকে বের করেন।
স্যার, এইটা ফ্রেশটা দেখতেছি আছে কি, এটা দেখতে স্যার পাওয়া যাবে স্যার। এটা স্যার মোজা তো স্যার, এটা বলে মেয়াদ হয় না স্যার।
কে বলছে মেয়াদ?
স্যার মোজা তো
ওগুলোর কি মেয়াদ হইলো?
ওটিতে মেয়াদ আছে
ওটির মেয়াদ হইলে এগুলোর মেয়াদ থাকবে না কেন?
আর এটা পায়ে মোজা স্যার।
মোজারও তো মেয়াদ থাকবে, মোজা তো আর আজীবন পড়বে না। এটার মেয়াদ কই?
মেয়াদ স্যার, স্যার দেওয়া আছে স্যার। স্যার 26 সাল।
হুম, কত?
26 সাল
26।
স্যার, 26 সালের 4 মাস
নিচের এগুলো কি? এটা বের করেন।
স্যার। এটা হচ্ছে স্যার অপারেশনে লাগে, এটা হচ্ছে স্যার এই ডায়াথার্মিক 2027 সাল 6 মাস 20 তারিখ
এগুলা
স্যার। এটা স্যার হয়েছে
দেখি, মেয়াদ দেখি, দেখান, মেয়াদ দেখান।
স্যার, এটা 2030 সাল স্যার। এটা আজকে আসছে, আসছে মাত্র এগুলো মোস্ট আছে।
কি এগুলো বাইরে কেন? কোথা থেকে আসছে?
300 টাকা কোম্পানি থেকে স্যার। স্যার এই যে স্যার জুন 27।
এগুলো কি রাখছেন?
কেন
আর এগুলো খোলা কেন? খোলা কেন?
স্যার অনেক সময় ফেরত নিয়ে আসছে স্যার, বেচা কিনা ভালো গেছিলাম আমরা।
এটা কি?
স্যার ডায়াবেটিস চিনি, ডায়াবেটিস চিনি।
হুম, ফুড সাপ্লিমেন্ট গুলো কই?
সাপ্লিমেন্ট আমরা রাখি না স্যার, সাপ্লিমেন্ট আমরা টোটালি রাখি না।
হুম হুম, রাখেন না?
না স্যার, এগুলো আসছে তো স্যার, আমরা এখন ওড়াই দিই, ওড়াই দিই, রিসেপ্টর মাল আসছে স্যার।
এগুলো কোন দেশ থেকে আনেন?
হ্যাঁ স্যার,
ওই যে কন্ট্রাসেপটিভ, এগুলো কোন দেশের?
কোনটা?
ওই যে যেগুলো ক্যারেক্স।
তো বাংলাদেশি না স্যার, সবই বাংলাদেশি।
হুম, কোন কোম্পানি এটা?
এই যে স্যার।
অরিজিনাল না নকল?
না স্যার, নকল না স্যার। স্যার এগুলো নকল স্যার,
হ্যাঁ নকল হয়তো, আমি তো জেনেই বলছি।
স্যার অক্সিমিটার
হুম, এটা কোন দেশি? মেয়াদ তো নাই এটার। মেয়াদ আছে?
স্যার, মেশিন নেই স্যার।
হুম, থাকে মেশিনের মেয়াদ থাকে। দেখি ফ্রিজ খোলেন, ফ্রিজ খোলেন।
স্যার অবশ্যই স্যার।
আর ভিতরে ভিতরে লাইট দেন, লাইট দিচ্ছেন না কেন?
স্যার এটা সরাই দিই
অন্ধকার করে রাখছেন, অন্ধকার করে রাখছেন।
স্যার, এই অন্ধকার পড়ে গেছে, আমাদের ভিতরে লাইট নেই, মাল নাই তো, আমরা লাইট জ্বালাই দিচ্ছি স্যার, আপনার কোনো সমস্যা মোবাইল কি এমনি লাইট নেই? না সবাই স্যার দেওয়া দিতেছি।
দিকে নেন। এগুলো কি ভিতরে কি রাখছেন এগুলা? এই যে উপরে।
এগুলো স্যার কয়েকটা স্যালাড আছে আর কয়েকটা ডায়াপার।
হ্যাঁ, আর স্যালেনার ডায়াপার আর কিছু নাই।
না স্যার, এই বাটারফ্লাই স্যার।
এটা কি? এটা মেয়াদ আছে?
হ্যাঁ স্যার।
কই?
স্যার এই
হ্যাঁ, মে 2025, মেয়াদ নেই। এগুলো বিক্রি করতেছেন কেন? নেন, সামনে নেন। হ্যাঁ, মে 2000 দেখি।
না স্যার 30 সাল থেকে, এপ্রিল 30, এপ্রিল 30 স্যার। এই যে
এখানে রাখছেন কেন? দেখি এগুলো কি?
এগুলো ওষুধ। আর না স্যার, খাওয়া সেভেন আপ রাখছিল।
নিচে এটা কি রক্ত? আর এগুলাতে কি?
কোনটা কোনটা?
ওই যে এগুলা
আইন এদিকে নামবে ভিতরে স্যার, পানি
এখানে। এদিকে আসেন, খোলেন এগুলা।
খুলে দিলাম স্যার, আপনি দেখছেন।
উপরটা বন্ধ করে নিচেরটা খোলেন। এগুলো কি? ক্লোজ করেন। এগুলো কি আছে? মেয়াদ আছে?
হ্যাঁ স্যার, 28 স্যার।
এটার ভিতরে খোলেন এটা।
কোনটা স্যার? এটা তো খোলা হয় না, এটা কখনোই খোলা হয় না, এটা ফিক্স স্যার।
কেন? ওটা এদিকে।
এদিকে তো স্যার, স্যার এদিকে তো এই পাশে দেয়।
ওটা ওই ওষুধটা নেন, ওই ওষুধটা নেন যেটা দিয়ে কাটছেন।
হ্যাঁ স্যার,
হ্যাঁ, কালির দেখতে। হ্যাঁ, ওটা কালির লেখা।
ফেরত আসছিল তো ওই ওষুধ। হ্যাঁ মেয়াদ আছে স্যার 27 সালে, 27 সালে 2 মাস স্যার, 27 সালে 8 মাস, 28 সালে, এই যে স্যার 27 সালে।
এগুলা চেক করছেন কবে?
এগুলা স্যার রিসেন্ট ব্রেকের ভিতরে
কবে চেক করছেন মেয়াদ? দাঁড়ান আমি দেখছি।
স্যার, এই মেয়াদ আছে 26 সালে। কি
ওই স্যাম্পলগুলো কই?
কিসের স্যাম্পল?
ডাক্তারের স্যাম্পলগুলো কই?
ডাক্তার স্যাম্পল আমরা রাখি না তো স্যার, সব সাজানো আছে।
কারা রাখে?
আমরা তো ডক্টর স্যাম্পল টোটালি রাখি না স্যার।
কারা রাখে? কারা?
স্যার সব স্যাম্পল নেয় না, বিক্রি করলে নিয়ে গেল, কোনো কাস্টমার নেওয়া আছে।
শর্ট ডেটের ওষুধ এগুলো কেন রাখেন? এগুলা
এই নামাজ নামাজ নিচে রাখেন, নামা রাখেন, নামা রাখেন, নিচে নামা রাখেন
এগুলো তো কেটে কেটে বিক্রি করে দিচ্ছেন।
স্যার। কেটে স্যার বিক্রির সুযোগ নেই তো স্যার। শাহবাগ তো সবাই নাম মিলায় নেয়, শাহবাগ স্যার নাম মিলায় নেয় সবাই, হাতে কেটে কেমনি চালান?
করছেন না যে আমি কাটা ওষুধ দেখলাম না। এখন যেটা হলো আপনি মূল্য কাটছেন কেন সেটা বলেন।
কোনটা স্যার?
ওই যে 300 টাকারটা 400 টাকা করে নিলেন।
স্যার এটা আমরা ওইরকম তো ইচ্ছা রাখি যে স্যার বেশি দেবো কাস্টমার। আপনি দেখেন কোনোটা মূল্য কাটা আছে কিনা স্যার।
আমি তো পেলাম, আমি পেয়েই তো বলছি।
ওইটা স্যার অনেক কোম্পানির দাম বাড়াইছিল, কিন্তু আমরা তাও বেচতে পারিনি, আগে তো আমরা বেচতে পারিনি, পুরো বেচতে পারিনি।
কোম্পানি দাম, আপনি দাম বাড়ানোরটা নিবেন, আপনার যেটা দাম বাড়ায়নি ওটা কেন নাম কেটে দিচ্ছেন?
প্রাইসের উপর আপনার কলম দিয়ে প্রাইস লিখতে পারবেন?
হাত দেওয়া সম্পূর্ণ নিষেধ স্যার, আমাদের না কোনো অধিকার নাই স্যার, ওই অধিকার আমাদের কোনোভাবেই স্যার নাই
তা আমি তো পেলাম, ওটা তো করাই যাবে না।
স্যার।
চলুন। এই যে এত কাটাকাটি কেন এগুলা?
না, এটা কারাগার না স্যার,
দাঁড়ান দাঁড়ান। আর বিদেশি ওষুধ আছে?
না স্যার, বিদেশি শুধু আমরা রাখি
এটা কি আছে? মেয়াদ আছে?
না। এই দুদিন আগে, 3 দিন আগে গেছে
হুম, না কি দুদিন আগে, সেপ্টেম্বর দুদিন আগে।
স্যার, এই 3 দিন হয়েছে
সাথে আরগুলো কোনটা আর আছে?
স্যার। দেখি না, এটা ভিতরে মেয়াদ আছে স্যার, ভিতরে মেয়াদ আছে, মেয়াদ থাকার কথা স্যার।
হুম
26, 26,
হুম হুম
26, এই যে স্যার 26।
কই 26? এটা তো লেখাই নেই।
আমি স্যার আপনার সাথে মিথ্যা কথা বলবো স্যার, আপনার সামনে দাঁড়া না, এই যে এখানে দেখেন, এটা কি অনেক সময় পেশেন্ট রিটার্ন নিয়ে আসলাম ওরা রাখতে স্যার।
হুম হুম
স্যার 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 সবগুলো 26 স্যার, দেখেন তো 26। আপনি সামনে দাঁড়ায় মিথ্যা বলার মতোই আছে স্যার।
বিদেশি ওষুধগুলো কই?
স্যার বিদেশে শুধু আমরা আর ফুড সাপ্লিমেন্ট এগুলো রাখি না, স্যাম্পল এগুলো রাখি না,
হ্যাঁ, মানে ইম্পোর্টার ছাড়া আছে?
না সব এগুলো যা আছে সব এখানে সাজানো আছে।
কোন জোনে রাখছেন বিদেশিগুলো? কোন জোনে? কই বাইরের গুলো এখানে আছে?
বাইরের কোনো ওষুধ নেই আমাদের, বাইরে নেই। এবং
শর্ট ডেট
তো স্যার এখানে ফেলে দিই স্যার।
এখন ফেলে দিবেন কেন? আগে কোথায় ছিল? এই ইয়ে করো, মূল্য কাটাকাটির জন্য 10,000 জরিমানা করো। এগুলো কি? এটা এটা কি রাখছেন?
স্যার এই গ্লাসটা ভেঙে গেছে স্যার, লাগানো হয়নি, লাগাবো।
এটা কি? এটা
এটা হিল কসু খালি প্যাকেট স্যার।
শুনেন, আপনি যদি প্রাইস ট্যাগিং করেন, প্রাইসের উপর হাত দেন, 50,000 টাকা জরিমানার বিধান। এরপর থেকে এটা করবেন না। আপনার শাহবাগে এটা করার সুযোগ নেই।
স্যার কিছু করে thank you.
আমি আর দেখলাম না, দেখলে আরো সমস্যা বের হবে।
না না ঠিক আছে
10,000 টাকা আজকে আপনার সতর্কতামূলক জরিমানা করলাম।
স্যার, 5000 করে স্যার।
কথা বললে বেড়ে যাবে জরিমানা, নিয়ে কথা বলবেন না।
ঠিক আছে।